আপনি পাশের দোকানে চপ কেনেন, ওই চপের দোকানদার বলবে যে ওর দোকানে তুই চপ কিনেছিস 3 দিন আগের চপ, ও আজকের গরম করে বিক্রি করছি, ওর দোকানে কেউ যায় না। এবারে এই কথাটা যদি চপ দোকানে জিজ্ঞাসা করেন যে ভাই তোর এই চপ 3 দিন আগেকার, ও বলবে কে বলেছে, বলে সঙ্গে সঙ্গে ইট মারবে না, মারবে না, যে হয় তোর মৃত্যু দেবো না আমি ব্যবসা করবো। এমনি ফকির যদি একটা গ্রামে বারবার আসে, অন্য ফকির তার বারণ করে, তুই মঙ্গলবার আইলি ফের আজকে কেন? আসে না নাই? পা ভ্যান যারা চালায়, একটা ভ্যানে উঠবেন, ওর বলবে তুই আজকে বুঝতে পারি, তাহলে ভাই কি হয়েছে? বলছে তোর বিয়ারিং 3টে সব জাম, 1.5 ঘন্টা রাস্তা 2.5 ঘন্টা লাগে, আর তোর জাম আর তোর ভালো। সেলুনে চুল কেটে অন্য সেলুনে যাবেন, যে ভাই মাথাটা দেখবেন ভাই, ওখান থেকে কেটেছি, কত লেছে? 60 টাকা। ও কিচ্ছু না দেখে বলছে মাথা তো নি, সব জায়গায় কাজ, টাকাটা পানি ফেলে দিয়েছি। ও কবে কাজ শিখেছে? 3 দিনকার দোকানদার। তা বলছে ভাই তাই তুই কেটে দে ভাই, আল্লাহ তোর ভালো করুক, তোর দেখিয়েছিলাম বলে, কারণ পিছনে তো দেখা যায় না কিছু, বলছে সব খাঁজ। তাই এ কেটে দিল, দেওয়ার পরে খুব খুশি, এও 70 টাকা নিল। নেওয়ার পরে অন্য সেলুনে গেছে, বলছে ভাই মাথাটা দেখ দেন। তা বলছে করতে কেটেছি, মাথা তো কিচ্ছু নেই, এ তো সব খাঁজ ফেলে দিয়েছে। তা বলছে এই দোকানদার বললো আমার কাছে কাজ শিখতো। তা বললে কোথায় যাবো আমি, তা তুই দে। ও লাস্টে নেড়া করবে, আর কি করবে, একটা এইটুকু চুল তিনজনে কেটেছে, ও তো আর আছে কি, হ্যাঁ লাস্টে নেড়া। তো প্রত্যেকটা মাওলানা, মৌলবী, দোকানদার, ব্যবসায়ী, সেলুন সবাই গীবত করছে না করে না? আল্লাহু আকবার বলেন, কি জামানা ভাবেন, কি জামানা ভাবেন। এই নারীর গলা চিপ দিয়ে শুয়ে রেখেছে কে? এই নারীর হাতে কথা বলাবে কে? এই নারীর কানের জবান খুলে দেবে কে? ও ডেঞ্জারাস হবে। এ তো কিচ্ছু হয়নি, এর পরে কি হয় দেখেন, কিচ্ছু বলিনি আমি, বাস্তব বলছি, এতগুলো মিডিয়ার সামনে কিচ্ছু বলিনি। এইবার তো ঝাপটার পর ঝাপটা হবে, শুধু সহ্য করতে পারলে হবে।
ভাইরা, মা বাবাদিরা, তাহলে মুনাফিকের ঠিকানা কোথায়?
জাহান্নাম না, জাহান্নামের একেবারে তলায়,
একেবারে জাহান্নামের নিচে। ঠান্ডা মাথা তত্ত্ব বোঝেন, সব কথার একটা কথা মাথায় রাখবেন, যদি কেউ কারুর নামে কোনোদিন বলে, স্ত্রী যদি বলে, বন্ধু যদি বলে, ভাইরা ভাই যদি বলে, দুটো পায়ে ধরে বলছি, অন্তত তার মারার আগে তার জিজ্ঞাসা করবেন, তার উপরে রেগে যাওয়ার আগে একটা কথা জিজ্ঞাসা করবেন।
বড় ভাইয়ের সঙ্গে রাগারাগি না করে বড় ভাই জিজ্ঞাসা করেন যে ভাই তুমি আমার মায়ের পেটের ভাই, তো আমি টাকা চুরি করি? তো বলবে তোর কাছে কে বলেছে? তোরা তো সব ছেড়ে দিয়েছি, কে বলেছে? তো বলছে আব্দুল সালামের মা বলছিল, ও জানে আব্দুল সালাম ছোট বা ছেলের নাম, তা বলছে কই না তো। তো ডাকলো, চুপ করে আছে। মেয়েরা তো ঘাপটি মারলে খুব জিতে যায়, চুপ করে আছে। পরে বিছনায় শুয়ে বলছে যে তোমার সঙ্গে ইয়ার্কি মেরে বলিস আর তুমি সত্যি সত্যি বড় ভাইয়ের সঙ্গে বলে দিছো। যদি জিজ্ঞাসা না করতো ওই ভাইটা জীবন ভরের মতো রেগে থাকতো, সবসময় ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করতো। জিজ্ঞাসা করে জিনিসটা ক্লিয়ার হয়ে গেল, এর নাম মুনাফিক। সেই জন্য জিজ্ঞাসা করবো ইনশাআল্লাহ, সবাই জিজ্ঞাসা করবো ইনশাআল্লাহ। আজ থেকে যদি কেউ কারোর পিছনে লাগায় তার জিজ্ঞাসা করবেন। মুফতি সাহেবের নামে বলবে যে ওই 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 যে আমাদের মুফতি কাউসার সাহেব, উনি বোখারি পড়ায়, মিথ্যা কথা। সেই লোকটা শুনে ও জীবন ভর লোকের সাথে বলছে, মা খাকি তেড়ি বলছে আমি শুনেছি উনি বোখারি পড়ায় না, কায়দা পড়ায় নাই, গ্রামে বলে বোখারি পড়ায়। তাহলে এই কথা দিলে জায়গা দিয়ে সারা লোকের সঙ্গে গীবত না করে, মোরা ভাইয়ের গোশত না খেয়ে অন্তত পক্ষে একটা বার মুফতি সাহেবের জিজ্ঞাসা করা দরকার ছিল, হুজুর আপনি কি বোখারি শরীফ পড়ান? তো বলে বাবা তাতি একদিন চল আমার সাথে, আমার সাইকেলে চল, না অটো ভাড়া কর, কোথায় কি করি দেখে আসবি। তাহলে সেদিন থেকে আপনার দিলটা পরিষ্কার হয়ে যেত যে আমার সঙ্গে যে বলেছে মুনাফিক। কথা বুঝতে পারেননি? এই জন্য পরীক্ষার দরকার আছে না নাই? বর্তমান আমি আপনার দুটো পায়ে ধরে বলছি, যাচাই বাছাই করবেন, হঠাৎ করে রেগে গিয়ে কারোর মারবেন না, অকারণে কারোর উপরে রেগে চুপচাপ মেরে থাকবেন না।
এইবারে ঠান্ডা মাথায় বোঝেন, আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, বর্তমান গিবতে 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 সয়লাভ হয়ে যাচ্ছে, জেনায় জেনায় সয়লাভ হয়ে যাচ্ছে। আল্লাহর কসম, এটা কিয়ামতের সবচেয়ে আলামত, বোঝার চেষ্টা করুন। জেনা বেড়ে যাচ্ছে, ব্যভিচারী বেড়ে যাচ্ছে। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করুন। প্রত্যেকটা মানুষের উপরে প্রত্যেকটা মানুষ গীবত করছে, হিংসা করছে। দোকানদার দোকানদার, ব্যবসায়ী ব্যবসায়ী, চাষি চাষি, মাওলানা মাওলানা, ফকিরে ফকিরে, ভ্যানওয়ালায় ভ্যানওয়ালায়, সেলুনে সেলুনে, সোনার দোকানদারে দোকানদারে, মুদিখানা দোকানদারে দোকানদারে, চপ ব্যাপারী চপ ব্যাপারী, সবার উপরে সবার উপরে হিংসা আছে না নাই?
আপনি পাশের দোকানে চপ কেনেন, ওই চপের দোকানদার বলবে যে ওর দোকানে তুই চপ কিনেছিস 3 দিন আগের চপ, ও আজকের গরম করে বিক্রি করছি, ওর দোকানে কেউ যায় না। এবারে এই কথাটা যদি চপ দোকানে জিজ্ঞাসা করেন যে ভাই তোর এই চপ 3 দিন আগেকার, ও বলবে কে বলেছে, বলে সঙ্গে সঙ্গে ইট মারবে না মারবে না, যে হয় তোর মৃত্যু দেবো না আমি ব্যবসা করবো। এমনি ফকির যদি একটা গ্রামে বারবার আসে, অন্য ফকির তার বারণ করে, তুই মঙ্গলবার আইলি ফের আজকে কেন?
আছে না নাই? পা ভ্যান যারা চালায়, একটা ভ্যানে উঠবেন, ওর বলবে তুই আজকে বুঝতে পারি, তাহলে ভাই কি হয়েছে? বলছে তোর বিয়ারিং তিনটে সব জাম, 1.5 ঘন্টা রাস্তা 2.5 ঘন্টা লাগে, আর তোর জাম আর তোর ভালো। সেলুনে চুল কেটে অন্য সেলুনে যাবেন, যে ভাই মাথাটা দেখবেন ভাই, ওখান থেকে কেটেছি, কত লেছে? 60 টাকা। ও কিচ্ছু না দেখে বলছে মাথা তো নি, সব জায়গায় খাঁজ, টাকাটা পানি ফেলে দিছি। ও কবে কাজ শিখেছে? 3 দিনকার দোকানদার। তা বলছে ভাই তাই তুই কেটে দে ভাই, আল্লাহ তোর ভালো করুক, তোর দেখিয়েছিলাম বলে, কারণ পিছনে তো দেখা যায় না কিছু। বলছে সব খাঁজ। তাই এ কেটে দিল, দেওয়ার পরে খুব খুশি, এও 70 টাকা নিল। নেওয়ার পরে অন্য সেলুনে গেছে, বলছে ভাই মাথাটা দাগ দেন। তা বলছে করতে কেটেছি, মাথা তো কিচ্ছু নেই, এ তো সব খাঁজ ফেলে দিয়েছে। তা বলছে এই দোকানদার বললো আমার কাছে কাজ শিখতো। তা বললি কোথায় যাবো আমি, তা তুই দে। ও লাস্টে নেড়া করবে, আর কি করবে, একটা এইটুকু চুল তিনজনে কেটেছে, ও তার আছে কি, হ্যাঁ লাস্টে নেড়া। তো প্রত্যেকটা মাওলানা, মৌলবী, দোকানদার, ব্যবসায়ী, সেলুন সবাই গীবত করছে না করে না?
আল্লাহু আকবার বলেন, কি জামানা ভাবেন, কি জামানা ভাবেন। আমি আপনাদের কোন কথা বোঝাচ্ছি? সবাই গীবত, সবাই ফিতনা, সবাই কঠিন কঠিন অন্যায় করছে। এত অতিষ্ঠ করার পরও আমার আল্লাহর এত দয়া, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ এখনো পর্যন্ত তার রহমত থেকে তার বান্দাদের বঞ্চিত করেন।
হ্যাঁ।